আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাইয়া, প্রাইভেট জবের পাশাপাশি ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট জবের প্রস্তুতি নেওয়া যাবে কিনা, আর প্রস্তুতি নিলেও কিভাবে নিব, কতদিন লাগতে পারে জব পাইতে, আরও বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। তো আমি এখন আমার অভিজ্ঞতাটা শেয়ার করব আপনাদের মাঝে, কারণ আমি নিজেও প্রায় এগারো বছর প্রাইভেট জব করেছি। মানে আমি দুই হাজার বারো সাল থেকে প্রাইভেট জব করেছি। আমি জব করেছিলাম মূলত গার্মেন্টস সেক্টরে, বিভিন্ন টেক্সটাইলে। এই সেক্টরগুলোতে কাজের প্রচুর চাপ থাকে, ইভেন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করতে হইতে পারে আপনাকে। তো আমি কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলাম যখন আমি গভর্নমেন্ট জবের প্রস্তুতিতে আসি, এই বিষয়গুলো সব স্টেপ টু স্টেপ শেয়ার করব। তার আগে বলি, আমি কিন্তু এই প্রাইভেট জবের পাশাপাশি প্রায় চোদ্দো থেকে পনেরোটা ভাইবা দিয়েছিলাম, অর্থাৎ গভর্নমেন্ট অর্গানাইজেশনে প্রায় চোদ্দো থেকে পনেরোটা ভাইবা দিয়েছিলাম। এর মধ্যে আমি দুইটা জব পাই আর দুই একটা ভাইবাই আমি অ্যাটেন্ড করি না। তো ফাইনালি আমি একটা অর্গানাইজেশনে বর্তমানে জব করতেছি এখানে। তো আমার জব পাইতে কেন এত লম্বা সময় লাগলো এই প্রাইভেট জবের পাশাপাশি, সব বিষয়গুলোই শেয়ার করতেছি। তো সর্বপ্রথম আমি যে পরামর্শটা আপনাদের দিব সেটা হচ্ছে, যদি আপনার হাতে অপশন থাকে প্রাইভেট জব না করার, আমি আবারও বলি, যদি আপনার হাতে অপশন থাকে প্রাইভেট জব না করার, তাহলে আপনি প্রাইভেট জব স্কিপ করেন, শুধু লেখাপড়া করেন, অর্থাৎ শুধু প্রস্তুতি নেন সরকারি জবের জন্য। তাহলে কি হবে, আপনি খুব দ্রুত একটা জব পাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ বর্তমানে একটু কম্পিটিশন বেশি। দেখুন, আমি এখানে কম্পিটিশন বেশি বলতে আপনাকে ভয় দেখাচ্ছি না, জাস্ট আমি এটা বোঝাইতে চাচ্ছি যে আপনি যদি প্রাইভেট জবে না যান তাহলে আপনি জবটা খুব দ্রুত পাবেন, মানে সম্ভাবনা থাকবে বেশি। এখন কথা হচ্ছে, আপনার হাতে যদি কোনো অপশন না থাকে, প্রাইভেট জব আপনার করতেই হবে, সেক্ষেত্রে আমি আপনাদের কিছু বিষয় খেয়াল রাখতে বলবো। যেমন হচ্ছে যে আপনি যদি আপনার হাতে অপশন আসে যে কোনো কর্পোরেট জায়গায় জব নেয়ার অথবা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব নেয়ার, যেখানে নয়টা টু পাঁচটা ডিউটি বা আটটা টু পাঁচটা ডিউটি, অর্থাৎ জেনারেল ডিউটি যেটা আমরা বলি, এইরকম যদি অফার পান তাহলে এই জায়গাগুলো আপনি যাইতে পারেন, কারণ এগুলোর কাজের চাপ হয়তো বা কম থাকবে। তো সেক্ষেত্রে আপনি আট ঘন্টা ডিউটি করতেছেন, বাকি সময় আপনি বাসায় এসে পড়তে পারবেন।
এখন যদি আপনার হাতে কোনো অপশনই না থাকে, দেখা যাচ্ছে যে আপনি এমন একটা জব পাচ্ছেন যে জবটা আপনাকে বারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, তো আবার আপনার চাকরি না করলে আপনার আপনার কোনো উপায় নাই, সেক্ষেত্রে আপনি ঢুকে যান, কারণ আপনার হাতে অপশন নাই। যা আমি করছিলাম, আমি নিজেও বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, আঠারো ঘন্টা পর্যন্ত ডিউটি করেছি। এমন দিন গেছে আমরা চব্বিশ ঘন্টা টানাও ডিউটি করছিলাম। যদিও শেষের দিকে এসে আমি ভালো কিছু পদ পাই, আমি কিছু সুযোগ সুবিধা নিয়েছিলাম বাড়তি, যেটা আপনি নাও নিতে পারেন। তো সেক্ষেত্রে কি কি প্রবলেম হবে, আগে প্রবলেমগুলো বলি। সেটা হচ্ছে যখন আপনি পরীক্ষা দিতে যাইতে চাবেন শুক্রবারের দিন, যেহেতু গার্মেন্টস সেক্টরে যদি হয় তাহলে শুক্রবারে মাঝে মাঝে অফিস চলবে, আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না। আবার এখানে প্রচুর কাজের চাপ থাকে গার্মেন্টস সেক্টরগুলোতে বা বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোতে, সেক্ষেত্রে আপনি বারো ঘন্টা ডিউটি করে বাসায় এসে এনার্জি থাকে না আর পড়াশোনা করার, তখন ক্লান্তি লাগবে, আপনি ঘুমাতে যাবেন। সেক্ষেত্রে আপনি চাইলেও কি করতে পারবেন না, আপনি ওই পড়াশোনা করতে পারবেন না, কারণ একদিন আবার না পড়লে কিন্তু আপনি আবার পিছিয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার ভিতরে ক্লান্তি আনা যাবে না, অর্থাৎ রেগুলার আপনার পড়াশোনা করতেই হবে, স্কিপ দেওয়া যাবে না। তাহলে সেক্ষেত্রে আপনি বারো ঘন্টা ডিউটি করে এটা খুব কঠিন হয়ে যায় আর কি। আবার গার্মেন্টস সেক্টর বা ইন্ডাস্ট্রিগুলো, অনেক ইন্ডাস্ট্রিতে ছুটি ছাটার সমস্যা থাকে, অর্থাৎ ছুটি ঠিকমতো দিতে চায় না। আবার যদি আপনার অন্য দিন পরীক্ষা থাকে, বিশেষ করে শনি রবি সোম মঙ্গল এইবার ডেটে যদি পরীক্ষা থাকে, তাহলে হচ্ছে আপনার ছুটি নিতে সমস্যা হইতে পারে। সেক্ষেত্রে যদি আপনি আট ঘন্টার ডিউটির একটা জব নিতে পারেন, তাহলে আপনি আট ঘন্টা কোনোভাবে জব সেক্টরে যা কাটালেন এবং বাকি সময় বাসায় এসে রিল্যাক্সে পড়াশোনা করতে পারলেন, যদি আপনার আগ্রহ থাকে তবেই। ঠিক আছে? তো এখন যে সমস্যাগুলো হবে আরও, তা হলো ধরেন আপনি যেখানে জব নিছেন ওইখানের অন্য কোনো এক ভাইও জব প্রিপারেশন নিচ্ছে, সেক্ষেত্রে অ্যাট এ টাইম দুইজন বা তিনজন যদি আপনাদের ওই ধরনের জব প্রত্যাশী এক জায়গাতে জব করেন, সেক্ষেত্রেও কিছু প্রবলেমের আপনার সম্মুখীন হতে হবে। তবে সব সমস্যার মেইন সমস্যা হচ্ছে এটাই যে আপনার এনার্জি থাকবে না পড়ালেখা করার, এটাই মূলত মেইন সমস্যা। কারণ আপনি বারো চোদ্দো ঘন্টা যদি ডিউটি হয় তাহলে বাসায় এসে পড়াশোনা করার এনার্জি থাকে না। তো এখন কথা হচ্ছে আপনার জব করতেই হবে, আবার এদিকে আপনার স্বপ্ন আছে, স্বপ্নকে এগিয়ে নিয়ে যাইতে হবে, অর্থাৎ একটা গভর্নমেন্ট জব নিতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে কিছু পরামর্শ দিব, যা আমি করেছিলাম। তা হচ্ছে আমি অফিসে কিছু নোট রাখতাম, অর্থাৎ অফিসে কিছু নন ডিপার্টমেন্টের বইগুলো আর কি, মানে বাংলা বলেন, ইংলিশ বলেন, আরও সাধারণ জ্ঞান বলেন, তো এই বিষয়গুলো আমি হয় অফিসে কিছু বই রাখতাম বা নোটবুক, সেখানে পড়ার চেষ্টা করতাম, নয়তো মোবাইল দেখে পড়তাম। তো মোবাইল দেখে পড়ার মাধ্যম হচ্ছে যে আপনি বিভিন্ন পিডিএফ পাইতে পারেন, তবে সবচেয়ে বেটার হচ্ছে যে বিসিএসে আসা প্রশ্নগুলা, প্রশ্ন ব্যাংক যেটা আমরা বলি, আপনি গুগল থেকে প্লে গুগল প্লে স্টোর থেকে আপনি চাইলে এটা ডাউনলোড করে নিয়ে সব সময় চলতেছেন, বাসে আছেন বা ডিউটিতে বসে আছেন, আপনি এগুলা মুখস্থ ঠোঁটস্থ করে ফেলেন, বিশেষ করে বিসিএস এর প্রশ্ন ব্যাংকগুলো। এরপর পাশাপাশি যে কোনো একটা বইকে ফলো করুন, বিভিন্ন ধরনের বই, ননের বই পড়ার দরকার নেই। সাপোজ ধরেন আমি বলতে চাই ডাইজেস্ট, আপনি ডাইজেস্ট ফলো করুন, খালি ডাইজেস্টেই পড়ুন, বারবার বই চেঞ্জ করার দরকার নেই। আপনি যত বই চেঞ্জ করবেন, অর্থাৎ ননের বই যত চেঞ্জ করবেন, তত কিন্তু আপনি ভুলবেন। তো আপনি যদি একটা বইই বারবার পড়েন, সেক্ষেত্রে আপনার এই পড়ারগুলা লং টাইম স্মরণ থাকবে। আপনি ডাইজেস্ট পড়লেই চাকরি পাবেন। আর এদিক প্রশ্ন ব্যাংক বিসিএসটা ভালো করে দেখবেন সবসময়। আর এদিক যে ডাইজেস্টের যে এখানে বাংলা ইংলিশ যা আছে, পুরো ডাইজেস্ট একটা বই, একটা বইয়ের ভিতরে এগুলো সব থাকে। তো এইরকম একটাই যদি আপনি পড়েন তাহলে আপনার নন কাভার করবে। এটা একটা দেখুন, এটা হচ্ছে কি আপনি যেহেতু পড়ার দীর্ঘ সময় পাবেন না, সেক্ষেত্রে আপনি আপনার জন্য শুধু ডাইজেস্টটাই এনাফ আমি মনে করি, আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করতেছি আর কি। আর ডিপার্টমেন্টগুলা কি করবেন, বাসায় পড়বেন। এখন দেখুন ডিপার্টমেন্ট তাহলে কিভাবে পড়বেন। সাপোজ যদি আপনার বুয়েট কেন্দ্রিক পরীক্ষা হয়, অর্থাৎ আপনি যদি বুয়েটের পরীক্ষা দিতে চান, তাহলে বুয়েট প্যাটার্ন ফলো করবেন, অর্থাৎ বুয়েট কোন কোন টপিকগুলো ফলো করে। এর জন্য আপনার পূর্বের যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলা অ্যানালাইসিস করবেন। এখন কথা হচ্ছে প্রশ্নগুলো আপনি কখন অ্যানালাইসিস করবেন? আপনি তো প্রাইভেট জব করেন, আপনি তো লম্বা সময় পাচ্ছেন না বা আপনি অনেক কিছু বুঝতেছেন না। এখন সেক্ষেত্রে দেখুন আপনার আগ্রহ থাকতে হবে। আগ্রহটা হচ্ছে যে জানে তাকে মেসেজ দেন যে ভাই আমার এটা বুঝতে সমস্যা হচ্ছে, অথবা এখন গুগল আছে, ইউটিউবে দেখেন বিভিন্ন ভিডিও পাওয়া যাচ্ছে। মোট কথায় হচ্ছে আপনার চাকরির পাশাপাশি ওইদিকে কি করতে হবে, যে ডিপার্টমেন্টগুলো আপনি পারতেছেন না সেগুলো আপনি চেষ্টা করে করে কালেক্ট করবেন। কিন্তু বাসায় এসে কি করবেন, শুধু পড়বেন ডিপার্টমেন্ট, মানে প্র্যাকটিস করবেন ডিপার্টমেন্টটা।
আর যার পরীক্ষা দিতে যাবেন, অর্থাৎ যে প্রতিষ্ঠানে পরীক্ষা দিতে যাবেন, যেমন বুয়েটে গেলে বুয়েট প্যাটার্ন ফলো করবেন, মিস্টে গেলে মিস্ট প্যাটার্ন ফলো করবেন, আবার যদি ঢাকা পলিটেকনিকে আসে ঢাকা পলিটেকনিকের প্যাটার্ন ফলো করবেন। এটা খুবই জরুরি, পরীক্ষা ভালো করার জন্য এটা খুবই জরুরি। আমি আবারও বলতেছি, পরীক্ষা ভালো করার জন্য এটা খুবই জরুরি যে প্যাটার্ন জানা। মানে হচ্ছে যে এই প্যাটার্নগুলো যখন আপনি জানতে পারবেন তখন কি হবে যে আপনি কোথা থেকে প্রশ্ন হচ্ছে, কিভাবে প্রশ্নগুলো আসতেছে, টপিকগুলো কি কি, কোন টপিকগুলো তারা ফোকাস করে বেশি, এই বিষয়গুলো সম্পর্কে আপনার ধারণা আসতে আসে যাবে। আর আপনার জব পাওয়ার জন্য ফুল মার্ক অ্যান্সার করতে হবে না। যে জিনিসগুলো আপনি পারেন সেই জিনিসগুলোই যদি অ্যান্সার করেন, আর যা পারেন না তা স্কিপ করেও যদি আসেন, সেক্ষেত্রে দেখবেন যে খুব দ্রুত সফলতা ধরা দেবে। দেখুন, আমি এটা বোঝাইতে চাচ্ছি যে যে জিনিসগুলো আপনি পারেন মানে হচ্ছে কি যেগুলো অ্যাজ ইউজুয়াল জিনিস, অর্থাৎ প্রস্তুতি নিতে গেলে যেগুলো কমন জিনিস খুব দ্রুত শেখা যায়, এইরকম রিলেটেড যে কমন যে ম্যাথগুলো আসবে এই ম্যাথগুলো আপনাকে পারতেই হবে। আর যেটা একটু ডিপলি আসবে ওই ডিপলি ম্যাথ হয়তো আপনিও পারবেন না, তো এরকম আরও অন্য কেউ পারবে না। মোরাল কথা হচ্ছে আমার এটাই যে অবশ্যই নন পড়বেন বাসার বাইরে, ডিপার্টমেন্ট পড়বেন বাসাতে, ডিপার্টমেন্টের যে প্রবলেমগুলো হবে সেগুলো ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করবেন, তাদের কাছ থেকে জ্ঞান নেবেন, পাশাপাশি ইউটিউব দেখবেন বা এখন চ্যাট জিপিটিও কিছু ইনফরমেশন দিচ্ছে সেখান থেকে কালেক্ট করেন। এভাবে ডিপার্টমেন্টটা আয়ত্তে করেন। আমি আমার ডিপার্টমেন্ট আয়ত্তে করেছিলাম ইঞ্জিনিয়ারিং কিছু চ্যানেল ছিল ইন্ডিয়ার, তারা মোটামুটি খুব ভালোভাবে ব্যাখ্যা করতেন, সেই জিনিসগুলো থেকে আমি মূলত শিখেছি যতটুকু শিখছি আর কি। পাশাপাশি অন্যের হেল্প নিয়েছিলাম। তো আর অবশ্যই যেখানে পরীক্ষা দিতে যাবেন তার প্যাটার্ন সম্পর্কে জানবেন। এই প্যাটার্নে প্রিভিয়াসে যে প্রশ্নগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস করবেন। ওগুলো অ্যানালাইসিস করলে আপনি টপিক জানতে পারবেন, এই টপিক তারা ফলো করে, ওই টপিকের সহজ সহজ ম্যাথ করবেন। কঠিন কোনো ম্যাথ করতে যাইয়েন না, মানে খুবই কমপ্লেক্স ম্যাথ করতে যাবেন না, কারণ পরীক্ষার হলে কমপ্লেক্স ম্যাথ খুব একটা দুইটা দিতে পারে, সবসময় তারা সহজ ম্যাথই দেয়। আর আমরা ভুল করে আসি সহজ ম্যাথ, কঠিন ম্যাথগুলো অনেক সময় আমরা পারি কিন্তু ভুল করে আসি সহজ ম্যাথ। এই সহজ ম্যাথ ভুল করা যখনই আপনি স্কিপ করবেন তখনই দেখবেন আপনি খুব দ্রুত জব পাচ্ছেন। ঠিক আছে? যখন আপনি এভাবে এই কমন জিনিসগুলো ভুল করা বন্ধ করে দেবেন, দেখবেন যে আপনি ভাইভাতে আপনার নাম চলে আসতেছে। আপনার ফুল মার্ক অ্যান্সার করে যে আপনি চাকরি পাবেন বিষয়টা এমন না। আপনি আসলে ফুল মার্ক অ্যান্সার করে কেউ চাকরি পায় না।
এটা হচ্ছে আমি সহজ ভাষায় বললাম আর কি। ভুল হবে, এই ভুলের মধ্যেই চাকরি হবে। অনেক ভালো ভালো স্টুডেন্ট সহজ ম্যাথ ভুল করবে, ম্যাথটা ভুল করে আসবে। এখন আপনি যদি ওই সহজ ম্যাথটা ভুল না করেন তাহলে আপনি চাকরি পেয়ে গেলেন। সো ভাইবা আপনার নাম আসবে, আপনি হয়তো আপনার ফাইনাল নাম নাও আসতে পারে। যখন ফাইনাল নাম আসবে না তখন আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার কোন জায়গাগুলো বেশি ল্যাগিং হচ্ছে, সেই জায়গাগুলো আপনাকে ইমপ্রুভ করতে হবে। কারণ যে বিষয়গুলো আমি সাফার করছি দীর্ঘদিন, আমি ননটাকে গুরুত্ব দিতাম কম, আমি শুধু ডিপার্টমেন্ট নিয়ে ভাবতাম, আর আমি সবসময় ডিপার্টমেন্টের জোরেই টিকতাম, আর ননে আমি অনেক পিছিয়ে ছিলাম। তো একটা পর্যায়ে এসে আমি নন নিয়ে কাজ করলাম। সকালে যেই ওই সময় কাজ থাকে না, প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা, ওই সময় আমি নন ডিপার্টমেন্টটা করতাম সকালে যেই এক দেড় ঘন্টা। এরপর বাকি সময় কাজের মধ্যে থাকতাম। এর মধ্যে যখন ফাঁক পাইতাম তখন এই ননটা মূলত দেখতাম। তো এভাবেই মূলত ননটা আমি আস্তে আস্তে আয়ত্তে নিয়ে আসি। এরপর আল্লাহ আল্লাহ দিলে আমার একটা সফলতা হওয়া শুরু হয়। তো সেক্ষেত্রে আপনারা এই মোরাল কথাগুলা মানবেন, দেখবেন যে হয়তোবা আল্লাহ যদি কপালে রাখে, আপনার যদি চেষ্টা থাকে, তাহলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন।